হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আবার চলে এসেছি আমি। তো আজকে আমার ছেলের জন্মদিন। আমার বড় আছে একটা মেয়ে আর ছোট ছেলে। তো সে তিন বছর পূর্ণ হলো তার। তো তারই জন্মদিনে আমি সব রান্নাবান্না করছি। তো দেখো এখানে আমি মাছ ভেজে নিলাম। মাছের মাথা দিয়ে আমি ডাল করব। মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম আগে। এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে আমি মুগ ডালটা করে নিব। এই যে মুগ ডালটা সেদ্ধ দিয়ে দিলাম। আর এখানে হয়ে এসছে, আমি নামিয়ে নেব। ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। আর দেখো এমনি মাছের ঝোল করব, তার জন্য মাছ ভেজে দিয়ে বসিয়ে দিয়েছি আমি গরম তেলের মধ্যে। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আলু দিয়ে ঝোল করব, কারণ আমার ছেলে আলু খেতে খুব ভালোবাসে, তাই জন্য আলু দিয়ে ঝোলটা করলাম। তো এদিকে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, টমেটো, আর ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আবার ঝোল ফুটে গেছে, আমি মাছটা করে নিলাম। তো পুরো ভিডিওগুলো তোমাদেরকে রান্নার অন্যদিন দেবো। আজকে অনেক রকম রান্না করেছি, তো সেটাই অল্প অল্প করে দিচ্ছি। তো আজকে দেখো দেখো একটু চাটনি করে নিলাম, সব রকম দিয়ে, কাজু কিশমিশ আর খেজুর দিয়ে, টমেটো দিয়ে চাটনি করে নিচ্ছি। এই চাটনি হয়ে গেছে, তো এটাও নামিয়ে নেব। আর পাঁচ রকমের ভাজা করেছিলাম, পটল, আলু, বেগুন আর একটু বড়া আর মাছ ভাজা। তো সমস্ত ভাজাগুলো দেখানো হয়নি। আর এখানে দেখো মেন যেটা পায়েস, জন্মদিনে পায়েস লাগে, সেই পায়েসটাই করে নিচ্ছি। তো পায়েসের চালটা ভালোভাবে ধুয়ে একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে গ ফুটে গেছে দুধটা, আমি চালটা সমস্ত চাল দিয়ে দিলাম। তারপর একটু এলাচ দিয়ে দিচ্ছি। তো পায়েসটাও প্রায় হয়ে এসছে দেখো।
এই যে চলে এসছে আমাদের বৃষ্টি দিদি, বৃষ্টি দিদি।
আর এখানে চলে এসছে বৃষ্টি, আমাদের পাশের বাড়ি। সে ভাই আমার ছেলেকে ছাড়া ভাবতে পারে না, সে সারাদিনে একবার আসেই। তো সে তাকে চকলেট দিয়ে গেছে। দেখো আমার সব রান্না হয়ে গেছে, আমি সব সাজিয়ে নিচ্ছি প্লেটটা। তো ভাত দিয়েছি, আলু ভাজা, মাছ ভাজা, বড়া ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর শাক করেছিলাম বাদাম দিয়ে, লাল শাক। আর এই দেখো মাছের মাথা দিয়ে যে ডালটা করেছি সেই ডালটাও দিয়ে দিচ্ছি। এই যে ডালটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো যে মাছের মাথাটা, মাছের ঝোল যেটা করেছি মাছের মাথা, সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে বাটি সাজিয়ে নিচ্ছি চাটনি। তো দেখো এখানে চলে এসেছি, সাজিয়ে নিয়েছি, চাটনি দিয়েছি, পায়েস দিয়েছি, দই দিয়েছি, মিষ্টি দু রকমের, সাদা আর লাল। আর গ্লাসে সব মাটির থালাতে সাজিয়ে নিয়েছি, গ্লাসে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি। ওখানে আশীর্বাদ করার জন্য।
হ্যালো বন্ধুরা, বলো আজকে আমার বার্থডে।
হ্যালো বন্ধুরা,
এই ছেলে
হ্যাপি বার্থডে।
বলো আমার হ্যাপি বার্থডে আজকে।
আজকে আমার হ্যাপি বার্থডে।
আমি এখন ভাত খাবো, মা রান্না করেছে। বলো হলো তো চলো।
তো এই যে সে বসে গেছে, আমি সাজিয়ে দিয়েছি থালাটা। এই যে বাবা, বাবা তাকে আশীর্বাদ করছে, সে আশীর্বাদ নিবে না কারোর কারো কাছেই, আর পায়েস তো খাবেই না, সে একদম ছুঁয়ে দিচ্ছে পায়েস।
এই তো নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে। হ্যাঁ পায়েস খাও, এবার পায়েস খাও, হ্যাঁ পায়েস মুখে নাও। আগেই পায়েস খেয়েছে বারোটার আগেই।
এই যে কারণ সব চকলেটগুলো আগে খেয়ে নিয়েছে, ওর পেটে একটু খিদে নেই, আর স্নান করে উঠেই সে পায়েস খেয়ে নিয়েছিল প্রথমেই, তার জন্য ওর ওরকম খিদে নেই, যে উঠে পালিয়ে যাচ্ছে।
ওরম করে, ওরম করে না, পায়েস নাও একটু মুখে। দাদান দাদান খাইয়ে দিচ্ছে, দাদান খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও। আসলে চকলেট খেয়ে ওর পেট ভরে গেছে, আর এগুলো কি খাবে
কিন্তু আবার বসানো হয়েছে ওকে। তো দাদার কাছে কিছুতেই সে খেলো না, এই যে কিছুতেই খেলো না। বাবা বসিয়েছে, ওর বাবা, বাবা একটা চকলেট দিয়ে পায়েস দিয়ে বসিয়েছে, তো তখন আবার খেয়ে নিল।
একটু খাও, একটু খাও। এই তো চকলেট দিয়েছে।
দেখো কত বদমাশ দুষ্টু ছেলে, এই যে উঠে চলে যাচ্ছে চকলেট নেওয়ার জন্যে।
বাবার বুদ্ধি দেখ, চকলেট সমেত খাইয়ে দিয়েছে।
আর এবার দিদি বসেছে আশীর্বাদ করতে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, এখানেই সবাইকে বাই বাই। কেমন লাগলো অবশ্যই।